Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নতুন স্বাদের ডিম রান্নার রেসিপি। ডিমের এই রেসিপি মাংসের স্বাদকেও হার মানাবে, একবার খেলে স্বাদ বলতেই পারবেন না। চলুন এখন আমরা শুরু করব। ডিমের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আপনার চাইলে ডিম আরেকটু বাড়িয়ে নিতে পারেন। আমি তিনটাই ডিম সিদ্ধ করেছি। প্রথমে একটা ডিম নিয়ে নিলাম, নিয়ে সমানভাবে আমি মাঝখানে কেটে নিচ্ছি। আর দুটো ডিমও সেমভাবে কেটে নিয়েছি। ডিমের উপরে কিছু আমি আঁক টেনে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। সেমভাবে সবগুলো ডিম আমি কেটে নিয়েছি। এখন রান্না করার পালা, আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি ভেজে নিব। এখানে লবণ, হলুদ, মরিচ কিছু ছাড়াই আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তার সাথে একটা আলু আমি একটু মোটা মোটা করে কেটে এগুলোকেও ভেজে নিচ্ছি। আমি ডিমও দিইনি, লবণ, হলুদ, মরিচ আলুতেও দিইনি। সাদা আমি সবগুলোকে সাদা ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটা পেঁয়াজ কুচি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুবই সামান্য মরিচ গুঁড়া, খুবই সামান্য ধনে গুঁড়া, খুবই সামান্য জিরা গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। ওর দিয়ে দিচ্ছি দেড় কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে সবগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আমি সবগুলো মিশিয়ে নিয়েছি। দুধ বলক উঠে গেছে। এরপর যে আমি ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নিয়েছি। পনেরো মিনিট পর দেখুন ঝোল আমার শুকিয়ে গেছে, আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল ডিমের নতুন স্বাদের নতুন রেসিপি। এই রেসিপিটি থাকলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।